বন্ধুরা, অবশেষে finally Kolkata R G Kar medical college হসপিটালের তিলোত্তমা নামের যে মেয়েটিকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, কে তাকে ধর্ষণ করে হত্যা করেছিল, কতজন মিলে হত্যা করা হয়েছিল, সমস্ত কিছু কিন্তু এবার পানির মতো পরিষ্কার হয়েছে। প্রথমে আপনাদেরকে সিসিটিভি ফুটেজ দেখাই। সিসিটিভি ফুটেজ কিন্তু আমাদের হাতে চলে এসেছে, কে কে মিলে ধর্ষণ করে এই তিলোত্তমা নামের মেয়েটিকে ধর্ষণ করে হত্যা করেছে, তাদের সমস্ত কতজন মিলে হত্যা করেছে এবং কীভাবে হত্যা করা হয়েছে, হত্যার আগে কীভাবে ধর্ষণ করা হয়েছে, সব কিছু যদি আমি বলি পানির মতো পরিষ্কার হয়ে গিয়েছে। এবং কারা হত্যা করেছিল, কোন উদ্দেশ্যে, murder of main motive of murder, এই হত্যার মেইন উদ্দেশ্য কী ছিল, সব কিছু কিন্তু এবার পানির মতো পরিষ্কার হয়ে গিয়েছে। কতজন এই হত্যাকাণ্ডের ফাঁসিতে ঝুলবে সেটাও কিন্তু আমরা এই ভিডিওতে সব কিছু জানবো এবং কেন হত্যা করা হয়েছিল সব কিছু জানবো। বলতে পারেন এই ভিডিওটি দেখলে আপনার অন্য কোনো ভিডিও দেখতে হবে না, সব কিছু জানতে পারবেন এই হত্যাকাণ্ড কেন করা হয়েছিল। এই যে আর জি কর মেডিকেল কলেজ হসপিটাল, প্রথমে আপনাকে একটি চাঞ্চল্যকর তথ্য দেই যেটা শুনলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। এই যে আর জি কর মেডিকেল কলেজ হসপিটাল, এই হসপিটাল যে প্রিন্সিপাল সাহেব ছিল, যার নাম হচ্ছে সন্দীপ ঘোষ, আপনি জানলে অবাক হয়ে যাবেন, এই সন্দীপ ঘোষ নামের যে প্রিন্সিপাল ছিল সে কিন্তু মোটেও মোটেও কোনো সাধারণ মানুষ নয়। এই প্রিন্সিপাল সাহেব একটা নরক পশুর থেকেও খারাপ। কেন নরক পশু না, এই প্রিন্সিপাল সাহেব এর আগে শুধুমাত্র কিন্তু এই একটাই হত্যা না, প্রথমে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ তথ্য জানাই। এই যে তিলোত্তমা নামের যে মেয়েটিকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, এই হত্যাকাণ্ডে কিন্তু মেইন হোতা ছিল এই প্রিন্সিপাল। হ্যাঁ, তার নির্দেশে হত্যা করা হয়েছে। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে, কেন একজন প্রিন্সিপাল এই একটা একটা ডক্টরকে এই ডক্টরকে কেন হত্যা করবে, তার পিছনে কী কারণ থাকতে পারে, সেটা তো অবশ্যই জানাবো। তার আগে কয়েকটা চাঞ্চল্যকর তথ্য দিই। এই প্রিন্সিপাল সাহেব কিন্তু এর আগেও আরও তিনজন মেয়েকে, ভালো করে শুনুন, তিনজন মেয়েকে ধর্ষণ করে হত্যা করেছে। এই তিলোত্তমা সহ সর্বমোট চারটি হত্যা করেছে, তিনটি হত্যা কিন্তু এর আগে করেছে। এবং সেই তিনজনকে কেন হত্যা করেছিল এবং সেই তিনজনকে হত্যা করার যে তথ্য সেগুলো কিন্তু লোপাট করে দেওয়া হয়েছিল এবং সেই তিনজনও কিন্তু ছিল ডক্টর, একদম ঠিক শুনেছেন। এই একই আর জি কর মেডিকেল কলেজ হসপিটালের ডক্টর ছিল, তারা কিন্তু ইন্টার্নি করেছিল এবং তারা কিন্তু ডক্টর হওয়ার আগেই তাদেরকে কিন্তু মেরে দিয়েছিল এই প্রিন্সিপাল সন্দীপ ঘোষ। আর আপনারা কিন্তু ইতিমধ্যে আরেকজনের নাম শুনেছিলেন, সঞ্জয় রায়। সঞ্জয় রায় নামের যে একজন লোককে দেখেছিলেন, স্ক্রিন আপনাদেরকে ছবি দেখিয়ে দিচ্ছি। এই সঞ্জয় রায়কে কিন্তু আমরা প্রথমে ভেবেছিলাম যে এই সঞ্জয় রায় হয়তো সমস্ত হত্যাকাণ্ড ঘটিয়েছে, কিন্তু না। হ্যাঁ, সঞ্জয় রায় হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, কিন্তু মেইন হোতা কিন্তু সঞ্জয় রায় নয়, মেইন হোতা ছিল এই প্রিন্সিপাল সাহেব। এবং কেন এই প্রিন্সিপাল সাহেব হত্যা করেছিল, প্রথমে আপনাদেরকে কয়েকটা চাঞ্চল্যকর তথ্য দিই। এই প্রিন্সিপাল সাহেব কিন্তু এক, যদি আমি সহজ ভাষায় বলি, সাইকো। আপনারা সিনেমাতে দেখেছেন না সাইকো কিলার, এই প্রিন্সিপাল সাহেব কিন্তু একজন সাইকো। এই প্রিন্সিপাল সাহেব হচ্ছে কি না, এই যে আর জি কর মেডিকেল কলেজ হসপিটাল, এই মেডিকেল কলেজ হসপিটালে যতগুলো মেয়ে ডক্টর, ফিমেল ডক্টর আছে না, সে কোনো ছেলে বা পুরুষ ডক্টর ডক্টরের প্রতি তার কোনো ধরনের ক্ষোভ বা কোনো ধরনের শত্রুতা ছিল না, শুধুমাত্র মেয়ে ডক্টরদের প্রতি শত্রুতা তৈরি হতো। কেন তৈরি হতো না, এই যে আর জি কর মেডিকেল কলেজ হসপিটাল, এখানে যতগুলো মেয়ে ডাক্তার পড়াশোনার জন্য ডাক্তার হওয়ার জন্য আসতো, তার মধ্যে যেই সমস্ত মেয়ে দেখতে সুন্দর হইতো, মানে দেখতে আকর্ষণীয় সুন্দর হইতো, তাদের প্রতি কিন্তু এই সন্দীপ ঘোষ নামের প্রিন্সিপালের খারাপ নজর পড়তো। বলতে পারেন, আমি যদি সহজ ভাষায় বলি, এই মেয়েদেরকে এই সন্দীপ ঘোষ বলতো যে তোমাকে আমার পছন্দ হয়েছে এবং তোমার সাথে আমি রাত কাটাতে চাই, যদি তুমি আমার সাথে রাত কাটাও তবেই এই মেডিকেল কলেজ হসপিটাল থেকে তুমি একটা ভালো সার্টিফিকেট নিয়ে যেতে পারবে, তুমি ডাক্তার হতে পারবে। আর যদি তুমি আমার সাথে রাত না কাটাও তাহলে কিন্তু সারা জীবন পড়ালেখা করলেও তুমি এখান থেকে কোনো ধরনের সার্টিফিকেট অর্জন করতে পারবে না, তোমার জীবন শেষ হয়ে যাবে, তুমি ডাক্তার হতে পারবে না। এই ধরনের ভয় ভীতি দেখিয়ে কিন্তু এই সন্দীপ ঘোষ নামের প্রিন্সিপাল সাহেব এই মেয়েগুলোকে ধর্ষণ করত। এর মধ্যে বেশিরভাগ মেয়ে কিন্তু মুখ খুলতে পারতো না, শুধু এই কারণেই, মান সম্মানের ভয়ে এবং তার ক্যারিয়ারটা নষ্ট হয়ে যাবে এই ভয়ে কিন্তু কোনো মেয়েরাই মুখ খুলতে পারতো না। অবশেষে কিন্তু চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে, যে সমস্ত মেয়েদেরকে ধর্ষণ করেছে সেই সমস্ত মেয়েরা কিন্তু সব কিছু প্রকাশ করে দিয়েছে এবং মেয়েরা তাদের মান সম্মানের ভয়ে নিজেদের নাম গোপন রেখে এই সন্দীপ ঘোষ যে অপকর্মগুলো করেছে সেগুলো কিন্তু মিডিয়ার সামনে বলে দিয়েছে। এবং এর আগে যে তিনজনকে হত্যা করেছিল এই তিনজনকে কিন্তু একই কারণে হত্যা করেছিল। বন্ধুরা, আরও একটি তথ্য আপনাদেরকে জানাই যেটা শুনলে আপনার গায়ে কাটা দিয়ে উঠবে। বন্ধু, এই যে সন্দীপ ঘোষ নামের যে প্রিন্সিপাল, এই প্রিন্সিপাল সাহেবের এমন কয়েকটি ঘটনা রয়েছে যেগুলো শুনলে আপনার গায়ে কাটা দিয়ে উঠবে। এই সন্দীপ ঘোষ কিন্তু হত্যা করেছে আরও তিনটি, এবং এই তিনটি হত্যা করার সময় কিন্তু যেই তিনটি মেয়েকে হত্যা করেছিল তাদেরকে কিন্তু হত্যার আগে ধর্ষণ করেছিল এবং সেটা একাই বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর তথ্য। শুধুমাত্র হত্যা করেই কিন্তু থেমে থাকেনি, আপনি যেন অবাক হয়ে যাবেন, এই সন্দীপ ঘোষ এই মেয়েগুলোকে ধর্ষণ করেছে, তারপরে হত্যা করেছে এবং হত্যা করার পর সে লাশের সাথে কি করেছে সেটা শুনলে আপনার অন্তরাত্মা কেঁপে উঠবে। না, হত্যা করার পরে যেই মেয়ে তিনটিকে হত্যা করেছে এর মধ্যে একটি মেয়েকে একটি মেয়েকে তার সাথে ওই একটি মেয়ের সাথে এই সন্দীপ ঘোষের নাকি অনেক বেশি পরিমাণে রাগ ছিল, অনেক বেশি পরিমাণে রেগে গিয়েছিল। তারপর ওই মেয়েকে হত্যা করার পর তার লাশ টুকরো টুকরো করে, যেরকম গরু ছাগলের মাংস যেভাবে টুকরো করা হয় একইভাবে তার লাশ কিন্তু টুকরো টুকরো করে কেটে সেই লাশের মাংস রান্না করে, মানে ভাবা যায়, রান্না করে সেই লাশের মাংস কিন্তু এই যে সন্দীপ ঘোষ, এই সন্দীপ ঘোষ কিন্তু লাশের মাংস রান্না করে খেয়েছিল। একটা বার ভেবে দেখুন, একটা মানুষ কতটা নরপশু হলে এই কাজ করতে পারে। এবং সেই সন্দীপ ঘোষই কিন্তু এই আর জি কর মেডিকেল কলেজ হসপিটালের প্রিন্সিপাল। তিলোত্তমা নামের মেয়েটিকে যেই কারণে হত্যা করা হয়েছে একই কারণে কিন্তু আগের তিনটা হত্যা করেছিল এই প্রিন্সিপাল, এবং এই তিনটা হত্যার সমস্ত তথ্য কিন্তু গোপন করে দেওয়া হয়েছিল। চাঞ্চল্যকর একটি তথ্য আপনাদেরকে দেই, এই তিলোত্তমা রায়কে, এই তিলোত্তমাকে হত্যা করার পর কিন্তু সমস্ত কলকাতার যতগুলো পুলিশ ছিল সমস্ত পুলিশ কিন্তু এই হত্যাকাণ্ডের ঘটনাকে একটা আত্মহত্যা বলে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল। আপনারা জানেন, প্রথমে যখন এই হত্যাকাণ্ডের যখন কেস করা হয় কোনো পুলিশ কিন্তু এই কেসে এগিয়ে আসছিল না। সবাই কিন্তু বলেছিল না, এটা কোনো ঘটনা, এটা কোনো হত্যা না, এটা একটা আত্মহত্যা এবং এই কেস এখানেই চাপা পড়ে যাবে। কিন্তু তারপরেই ঘটে চাঞ্চল্যকর ঘটনা। তারপরেই কিন্তু ওই আর জি কর মেডিকেল কলেজ হসপিটালের সমস্ত মেয়েরা, সমস্ত মেয়ে থেকে ছেলে সবাই কিন্তু রাস্তায় নেমে যায় এবং তারা সকলে কিন্তু বিচার চাওয়ার জন্য রাস্তায় নেমে যায়। এবং যখন মানববন্ধন করা হয় তখন কিন্তু এই ঘটনা আটকে রাখা যায়নি, তখন পুলিশের উপর প্রচুর পরিমাণে চাপ পড়ে যায়, সমস্ত মিডিয়াতে নিউজ করা হয়। তারপরে কিন্তু পুলিশ আর চুপ থাকতে পারেনি, কারণ পুলিশের উপর চাপ পড়ে যায়। তারপরেই কিন্তু এই যে হত্যাকাণ্ড, এটা নিয়ে কিন্তু এগিয়ে আসে, সমস্ত ধরনের মামলা হয় এবং হত্যাকাণ্ডের মেইন যে হোতা তাদেরকে খোঁজার চেষ্টা করা হয়। এখন প্রশ্ন হলো, কেন পুলিশ এতদিন কেন চুপ ছিল? পুলিশকে কত কোটি টাকা ঘুষ দেওয়া হয়েছে আপনি জানলে অবাক হয়ে যাবেন। এই হত্যাকাণ্ড লুকানোর জন্য পুলিশকে কোটি কোটি টাকা ঘুষ দেওয়া হয়েছিল এবং এই টাকা কিভাবে দেওয়া হয়েছিল, একজন প্রিন্সিপাল কীভাবে কোটি কোটি টাকা ঘুষ দেয় জানলে অবাক হয়ে যাবেন। এই প্রিন্সিপাল সাহেব হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে লুটপাট করে দিয়েছে এবং সেটা কীভাবে করেছে না, এই প্রিন্সিপাল সাহেব শুধুমাত্র শুধুমাত্র সাইকো কিলার না, এই প্রিন্সিপাল সাহেব কিন্তু মোটা আকারের দুর্নীতিবাজ, হাজার হাজার কোটি টাকা কিন্তু লুটপাট করেছে। আপনারা জানেন বাংলাদেশে আয়না ঘর নামের একটি ঘর ছিল, যেখানে মানুষকে নিয়ে ধর্ষণ করে এক পর্যায়ে মেরে ফেলা হতো। ভারতের কলকাতায় কিন্তু এরকম একটা ডেঞ্জারাস কক্ষ রয়েছে, যেখানে কিন্তু এই প্রিন্সিপাল সাহেব সন্দীপ ঘোষ নিজে মানুষকে নিয়ে অত্যাচার করে পায়ে নখ উঠিয়ে, চোখ উঠিয়ে, দেহের অঙ্গ প্রত্যঙ্গ উঠিয়ে মানুষকে মৃত্যুর ভয় দেখিয়ে শুধুমাত্র প্রাণে বাঁচিয়ে রাখবে এই আশ্বাস দেখিয়ে কিন্তু কোটি কোটি টাকা লুটপাট করতো। শুধুমাত্র সেই সমস্ত মানুষদেরকেই ধরে নিয়ে যেত যারা আসলে অনেক টাকার মালিক, তাদেরকে ধরে নিয়ে মুক্তিপণ হিসেবে কোটি কোটি টাকা আত্মসাৎ করতো এই সন্দীপ ঘোষ। এইসব কথা কেন বলছি? কারণ এই সন্দীপ ঘোষ মোটেও কোনো মানুষ নয়। এই সন্দীপ ঘোষ কিন্তু এইভাবে টাকা উপার্জন করে সেই টাকার জোরে বিভিন্ন অপকর্ম করে সমস্ত অপকর্ম থেকে কিন্তু রেহাই পেয়ে যেত পুলিশকে ঘুষ দিয়ে। আমরা চাচ্ছি এই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার হোক, যে হত্যাকাণ্ড ঘটিয়েছে এই সন্দীপ ঘোষকে এমন আকারের শাস্তি দেওয়া হোক যেটা দেখে দ্বিতীয়বার এই ধরনের হত্যাকাণ্ড করার মতো সাহস যেন কেউ না দেখাতে পারে। আপনারা যদি এর বিচার চান তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন, যাতে করে সকলে জানতে পারে এই হত্যাকাণ্ড কেন করা হয়েছে, কিভাবে করা হয়েছে। ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করে দিন, চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।